তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো সিঙ্গাপুর কসমেটিক্সের দোকানে আপনার সব কিছু মানে দেখানোর চেষ্টা করবো আর কি। কসমেটিক্স কেমন, কোনটা কেমন দাম বা কী কী কসমেটিক্স আছে, এইসব সমস্ত সব কিছু ভিডিও আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন ভিডিওটি কন্টিনিউ, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন, এইকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো এই দেখেন বন্ধু, সিঙ্গাপুরের শপিং মলের মধ্যে যে সব দোকানপাটগুলো থাকে আর কি, এটার নাম হচ্ছে গার্ডিয়ান। এই যে এইখানে মেয়েদের সাজগুজু করার জন্য আর কি আপনার মেকআপ দেখতেই পাচ্ছেন। তবে এগুলোর সব কিছুরই দাম বুঝছেন, সিঙ্গাপুর হিসাবে দাম কম, কিন্তু সিঙ্গাপুর বাইরে কান্ট্রি হিসাব করলে দাম কম। যেমন বাংলাদেশ, আমরা তো বাঙালি, তো বাংলাদেশ হিসাব করতে গেলে দাম বেশি হয়ে যায়। এই যে দেখতেই তো পাচ্ছেন। এই দেখেন বন্ধুরা, এই যে যারা যেসব আপুরা আছে যারা এগুলো ব্যবহার করে, চারটা স্টিকের দাম কত? $42। এই $42 হচ্ছে কত বাংলাদেশের প্রায় 4200 টাকাই এই চারটা স্টিকের দাম। চিন্তা করে দেখেন। সব প্রসাধনী আর কি মেয়েদের জন্য, ছেলেদের জন্য আছে কিন্তু ছেলেদের জন্য খুব অল্প পরিমাণ। এসব চুলে নেয় আর কি, the hair scalp care shampoo, চুলের আর কি, চুলের সৌন্দর্যের জন্যে। লোরিয়াল কোম্পানির কি সুন্দর লোরিয়াল কোম্পানির শ্যাম্পু, hair fall, Dove shampoo. Dove শ্যাম্পুর দাম 6 টাকা 80 পয়সা।
কিন্তু সিঙ্গাপুরে এইখানে এই প্যান্টিন শ্যাম্পুটার দাম অনেক বেশি নিচ্ছে। এটা কন্ডিশনার তো, এটা হচ্ছে শ্যাম্পু, সরি কন্ডিশনার। সবই পাওয়া যায় এক দোকানের মধ্যে ঢুকলে, মানে সব কিছুই পাওয়া যায় আর কি। এই চুল আঁচড়ানোর জন্য এটার দাম হচ্ছে 10 টাকা 90 পয়সা। বিভিন্ন আইটেম আছে, তবে এগুলো চুলে কালার করে আর কি, এগুলো অসাধারণ। কুল মিন্ট মানে মাউথ ওয়াশ আর কি। এটা আপনার এগুলো সিঙ্গাপুর যারা তারা বোঝে, বা যারা যাই হোক, এখানেও আছে। এগুলো ব্রাশ করার পরে আর কি অল্প একটু পানির সাথে মিক্স করে আপনার কুলি করে, মানে মুখের দুর্গন্ধ দূর করার জন্য আর কি। খাবারের পর যে ব্রাশ করার পর যে গন্ধটা থাকে, ওই গন্ধটা অবশেষে থাকে না। তবে এটা বিষাক্ত, বিষাক্ত বলতে আর কি আপনি খাইলে যে ততটা মানে অ্যাটাক করতো তা না, কিন্তু খাইলে আপনার দেহের জন্য ক্ষতি। সেন্সোডেন টুথপেস্ট, এগুলোর দাম বেশি, 10 টাকা 20 পয়সা, তারা বাংলাদেশে 1000 টাকার উপরে একটা টুথপেস্টের দাম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।